সো ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনলাইন আবেদন করতে কম্পিউটারের দোকানে কী কী কাগজপত্র নিয়ে যাবেন সে সকল বিষয় সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করবো এবং সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা তালিকা তৈরি করছি। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনলাইন আবেদন করতে যে সকল কাগজপত্র এবং ডকুমেন্ট নিয়ে যাবেন কম্পিউটারের দোকানে, সো সেগুলো আমি তালিকাভুক্ত করছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রয়োজনীয় কাগজপত্র, তথ্য, শিক্ষাগত যোগ্যতার, এখানে এসএসসি সমান পরীক্ষা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, পাশের সন এবং বোর্ড, এগুলো সম্পর্কে তথ্য জানতে হবে। তাছাড়া আপনারা অবশ্যই নির্ভুলভাবে তথ্যগুলো পূরণ করতে অবশ্যই আপনাদের সার্টিফিকেট বা মার্কশিট নিয়ে যাবেন। এবং তাছাড়া যদি আপনার টেকনিক্যাল ট্রেডে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই কারিগরি যোগ্যতার সার্টিফিকেট সেখানে নিয়ে যাবেন বা সনদপত্র নিয়ে যাবেন। তাছাড়া আপনার যে সকল ব্যক্তিগত পরিচিতি তথ্য লাগবে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার এনআইডি কার্ড, যদি এনআইডি কার্ড থাকে সেখানে এনআইডি কার্ড উপস্থাপন করবেন। তার পরবর্তীতে আপনার অবশ্যই পিতামাতার এনআইডি কার্ড সেখানে নিয়ে যেতে হবে। এবং তার পরবর্তী যে শিডিউলটা আমি তৈরি করছি এবং তালিকাভুক্ত করছি, এখানে দেখতে পাচ্ছেন যে ঠিকানা তথ্য, এখানে ঠিকানা তথ্য অবশ্যই লাগবে, স্থায়ী ও বর্তমান ঠিকানা সম্পূর্ণ বিবরণ, জেলা, উপজেলা, পোস্ট অফিস, গ্রাম, বাড়ি নম্বর ইত্যাদি অবশ্যই জানতে হবে। তার পরবর্তীতে এগুলো ফিল আপ করতে হবে সেখানে ফর্মে, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক আবেদনের ফর্মে। সো বাংলাদেশ সেনাবাহিনীতে এগুলো পূরণ করার পর আপনার যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার, অবশ্যই যে নাম্বার দেবেন অবশ্যই সেখানে এস এম এস আসবে মাঠের জন্য এবং সেরকম আপনারা একটি সচল মোবাইল নাম্বার দেবেন। এবং তার পরবর্তীতে ছবি এবং স্বাক্ষর, ছবি স্বাক্ষর, এখানে অবশ্যই আপনার ছবি লাগবে। যখন আপনি আবেদন করতে যাবেন অবশ্যই আপনার সাথে ছবি নিয়ে যাবেন। অবশ্যই আপনার ছবি হতে হবে পাসপোর্ট সাইজের। তাছাড়া আপনার এখানে স্বাক্ষরের ছবিও দিতে হবে, সেখানে আপনাদের যে আবেদন করে দেবেন তিনি ব্যবস্থা করে নেবেন। এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য, আপনার উচ্চতা, ওজন ও বুকের মাপ অবশ্যই সেখানে ফিল আপ করতে হবে। সেহেতু আপনারা যে সঠিক আপনার উচ্চতা, ওজন এবং বুকের মাপ সেটা দেওয়ার চেষ্টা করবেন। এবং অবিবাহিত, আপনি যদি অবিবাহিত হন এবং সেখানে অবিবাহিত সিলেক্টেড করে দেবেন। তার পরবর্তীতে আপনার যে গুরুত্বপূর্ণ বিষয় এগুলো যিনি আবেদন করে দেবেন তাদের কাজ। এবং অনলাইন আবেদনের প্রথম ধাপটি সাধারণত টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে এস এম এসে পাঠিয়ে করতে হয়, তারা কিন্তু বুঝে নেবে যিনি আবেদন করে দেবেন। এবং কম্পিউটারের দোকানে যাওয়ার আগে আপনি যদি বিজ্ঞপ্তির নিয়ম অনুযায়ী এই এস এম এসের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ইউজার আইডি, পাসওয়ার্ড, পিন পেয়ে থাকেন তবে সেই তথ্য অবশ্যই সাথে নিয়ে যাবেন, কারণ তারা আবেদন করে দিবেন এবং অবশ্যই তাদের পাসওয়ার্ড এবং ইউজার আইডি লাগবে এবং সেই অনুযায়ী তারা লগ ইন করে সম্পূর্ণ ডিটেলস সাবমিট করবে। তার পরবর্তীতে সকল তথ্যের জন্ম তারিখ, নাম ও বাবার নাম যেন আপনার এসএসসি ও সমমান পরীক্ষার সার্টিফিকেট হুবহু মিলে যায়। অনেকেরই কিন্তু ভেজাল হয়ে যায় এবং পিতামাতার নাম এবং সার্টিফিকেটের নামের সাথে মিল থাকে না অনেকজনের। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এরকম যদি সমস্যা থেকে থাকে। তার পরবর্তীতে আপনাদের সকল তথ্য আপনারা সাবমিট করেছেন এবং সাবমিট করার পর তার পরবর্তীতে একটি অ্যাডমিট কার্ড বের হয়ে আসবে এবং সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনারা বাসা চলে আসবেন এবং মাঠের জন্য অপেক্ষা করবেন কবে আপনাদের মেসেজ আসবে এবং সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে চলে যাবেন মাঠে। এবং এছাড়াও আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে।